নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দেবেন ও জাহিরি বাতিনি সচ্ছলতা দান করবেন, বেহেশতের দরজা খুলে দেবেন, কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দানে সহযোগিতা করবেন। আমেলিয়াত কা ফাজায়েল আমলটি হচ্ছে, যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করে 100 বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, জাহিরি বাতিনি সচ্ছলতা দান করবেন, বেহেশতের দরজা খুলে দিবেন, কবরে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দানে সহযোগিতা করবেন। আমালিয়াত কা ফাজায়েল। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।